আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tamanna's hand work. আজকে আমি আপনাদের মাঝে আটটি বেবি নকশিকাঁথা নিয়ে চলে এসেছি। ঢাকা সাভারের একজন আপু আমার থেকে এই আটটি বেবি নকশিকাঁথা অর্ডার করেছে। আপু আমার থেকে আগেও ষাটটি বড় সাইজের বেবি নকশিকাঁথা নিয়েছে। তারপরে আপু বলেছে আপু যদি ভালো লাগে, পছন্দ হয় তাহলে আপু আবারও কাঁথাগুলো নেবে। এখন আপু আবারও আটটি বেবি নকশিকাঁথা অর্ডার করেছে। Thank you. দেখুন আমার ছেলে আমার জন্য ফুল নিয়ে এসেছে। এই বেবি নকশিকাঁথাগুলো অনেক বেশি সুন্দর। আপনারা কেউ যদি এই কাঁথাগুলো অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ তামান্নাস ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে নক দিতে পারেন। আপু কিন্তু আপুর পছন্দের কালার এবং ডিজাইন অনুযায়ী আমি কাঁথাগুলো তৈরি করে দিয়েছি। দেখুন কাঁথাগুলোর কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আমাদের কাঁথাগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। ধোয়ার পরে রং কষ বলো,
আমি এনে ফুল কিনে দিবি।
আচ্ছা রং কষ কিছুই উঠবে না। দেখুন কাঁথাগুলো,
এরো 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 না এরো
এই হলুদ কালার কাঁথা থেকে শুরু করে সবগুলো কাঁথার কালার এবং ডিজাইন আমার অনেক বেশি ভালো লেগেছে।
হলুদ এ হলুদ কালার, হলুদ কালার,
আপু আপুর পছন্দের কালার ডিজাইন অনুযায়ী কাঁথাগুলো তৈরি করে দিতে বলেছে, আমি করে দিয়েছি।
হলুদ কালার।
তো আশা করি এখানে প্রতিটি ডিজাইন আপনাদের ভালো লাগবে। এই ডিজাইনগুলো কিন্তু আমি এক এক করে আমার পেজে, ইউটিউব চ্যানেলে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনারা অর্ডার করতে হলে দেরি না করে আপনাদের কালার পছন্দের ডিজাইন অনুযায়ী আমাদের পেজে ইনবক্স করতে পারেন।
হাই হাই, ফুল ফুল খালি গেছে, ফুল খালি গেছে।
সরি, ইগনোর করবেন, বাচ্চার কারণে আমার কথা একটু এলোমেলো হয়ে গেছে। তো আমি আমার পেজ লিঙ্ক আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।